নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। সংখ্যাতত্ত্বের ওপরে বলছিলাম, আজকে দুই নম্বর সংখ্যা নিয়ে বলবো। দুই তারিখে যাদের জন্ম, এগারো তারিখে জন্ম, কুড়ি তারিখে জন্ম এবং উনত্রিশ তারিখে জন্ম, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নাম্বার দুই বেরোচ্ছে। এখানে যোগ করে অ্যাড করে ফাইনাল নাম্বার হচ্ছে দুই। সংখ্যাতত্ত্বে আমাদের দুই সংখ্যাকে বলা হয়, এই সংখ্যাটির যাদের জন্ম হয় সংখ্যাতে, তাদের সেই সব জাতক জাতিকারা প্রচণ্ডভাবে আবেগ আবেগপ্রবণ হয়ে থাকে, অনুভূতিশীল হয়ে থাকে এবং তাদের হৃদয় ভীষণভাবেই কোমল হয়ে থাকে। মনের স্থিরতা না থাকার মানে থাকায় ভাবধারার দ্রুত একটা পরিবর্তন আসে। সামাজিক রীতিনীতি ও ঘর সংসার তাদের কাছে কিন্তু প্রিয়। অল্পতেই কষ্ট পায় ও খুব সহজেই ভেঙে পড়ে। তারা ধার্মিক, দার্শনিক, শিল্পী, লেখক লেখিকা, অভিনয় শিল্পী এগুলো হতেই পারে। নৃত্যকলা, চিত্রকলা, কাব্য রচনা এবং যে কোনো সৃজনশীল কাজের সাফল্য এনে দিতে পারে। এরা হৃদ দৌর্বল্য, মাথা ধরা, কণ্ঠ, জিহ্বা, কান বা অন্ত্রের গোলযোগ, যক্ষা, টিউমার কিংবা মস্তিষ্কজনিত কোনো সমস্যায় ভুগতে পারে। যে কোনো ইংরেজি মাসের দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে তাদের সংখ্যা কিন্তু দুই হয়ে থাকে।